ইজতেমার প্রস্তুতি হিসাবে আমরা মাঠে নিয়ে ছিলাম।
কাদের জন্য?
হ্যাঁ, ওলামা একরামের
কাদের জন্য? কাদের জন্য? আসামের মাঠের কাজের জন্য,
মাঠের কাজের জন্য, মাঠের কাজের জন্য উপস্থিত ছিলাম, পাহারার জন্য।
পাহারার জন্য,
মাঠে তো ছিলাম আমরা ইজতেমার প্রস্তুতি হিসাবে কাজের জন্য ছিলাম।
কাজের জন্য। হ্যাঁ, আমাদের একত্রিশ এক দুই ইসলামে এই কাজের জন্য ছিলেন।
আর আমাদেরকে ইজতেমা তো এই কাজের জন্য আমাদের মুরব্বীরা জামাত পাঠাইছে কাজ করার জন্য। কিন্তু আমরা তো এই যে রাত্রে আমরা পাহারায় নিযুক্ত ছিলাম। আমাদের সাথে আমাদের কিশোরগঞ্জের তিনজন সাথী মারা গেছে। একজন হলো পাকুন্দের জিম্মাদার সাথী বাচ্চু ভাই, হুম মারছে উনি যে কামারবাড়ির যে বেড়া ভাঙ্গে আর দিছে, এনে এরা পাহারায় নিযুক্ত ছিল। এই পাহারা নিযুক্ত আমাদের সাথেই ছিল, আমরা একটু পিছনে ছিলাম আর এরা সামনে পাহারা যেত। একসাথে বলতে জানি না এই গেট ভাঙ্গে এদেরকে আক্রমণ, অতর্কিত আক্রমণ করছে। আমরা ধরে গেট ভাঙ্গার পরে কি করছি, আমরা পিছনে আইসি, পিছনে আওয়ার পরে আমাদের সাথীরা বল মানে যারা ঘুমন্ত আছেন এরা হজাক করার আগে আমাদের আবার অ্যাটাক করে বইছে। এরা মূলত প্রথম বড় বড় ইট দিছে, ইট পাক্কেল দিয়ে ইট মারছে, গুলাইন মারছে, হাত গুলাইন গুলাইন এই যে মার্বেল আছে না, মার্বল মার্বেল দিয়ে গুলি করছে, সাথে অস্ত্র শস্ত্র সহ্য করে যে বাচ্চা বাড়ি যে আঘাত করছে, পিছন দিয়ে চাপাতির দিয়ে কুব আছে, এই দিক দিয়ে চাকু দিয়ে আঘাত করছে, হ্যাঁ চাপাতি কুবাইছে।
গুলাই মারা গেছে। ও চাপানিতে কমাইছে।
আমরা তো কিছু সাথী ঘুমে, অধিকাংশ তো এরা তো আমরা এক দেড় হাজারের মধ্যে অর্ধেক ঘুমে ছিল। এলোপাতাড়ি আমরা তো কোনো কিছু করার পাও নাই। ঘুমন্ত ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করছে এরা। আর।